হ্যাঁ দিদি আছে।
হাত তোলো, কার কার হাঁটুর ব্যথা আছে? ওরে বাবা, এ তো প্রচুর হাত উঠে গেছে। দেখেছেন সবার হাঁটুর ব্যথা? আজকে তোমাদের বলবো তোমাদের হাঁটুর ব্যথা কিভাবে ভালো হবে, যে ওষুধ তোমাদের হাতের কাছে আছে। আচ্ছা, তোমরা কি সুন্দর হতে চাও?
হ্যাঁ।
হাত তোলো তো দেখি কে কে সুন্দর হতে চাও। ওরে বাবা, এখানেও তো অনেক হাত উঠেছে, প্রচুর হাত উঠেছে। তাহলে সুন্দর আমরা কি করে হব? আমরা তো সুন্দর হতে গেলে কি করি? আমরা যদি কোথাও বেরোই, বিয়ে বাড়ি, অকেশন বাড়ি, যে কোনো জায়গায় গেলে আমাদের তিন চার রকমের ক্রিম থাকে, একটার পর একটা মুখে মাখি, সবার শেষে মনে হয় ফেস ফেস ওয়াশ নাকি ওটা ফেস প্যাক, ফেস প্যাক তো না কি থাকে সবার শেষে?
Face pack, face pack.
Face pack থাকে সবার শেষে। তাহলে প্যাক দিয়ে আমরা, প্যাক মানে বুঝতেই পারছেন শব্দটা, শুধু শুনুন, প্যাক। আমরা যখন বিয়ে বাড়ি গেলাম, বাড়ি থেকে মানে যেতে ঘামছি, আসতে ঘামছি, নেমন্তন্ন খাওয়া হয়ে গিয়ে কখন বাড়িতে এসে মুখটাকে আমি ধোবো, মানে মুখের মধ্যে ঘাম ভর্তি, মুখ জ্বলছে। কিন্তু অরিজিনাল সুস্থ হতে গেলে কিভাবে করবে তোমরা? তাড়াতাড়ি বলো। সুন্দর হতে গেলে কি করবে?
প্রাণায়াম করতে হবে, জল খেতে হবে বেশি করে,
আর
ভালো করে ঘুমোতে হবে, আর ঘুমাতে হবে,
আর কি করতে হবে?
ঘুমাতে হবে,
আর কি করতে হবে?
আর
আর কিশমিশ খাবো।
না না,
যোগের ক্লাস করতে করতে ওরা কিন্তু বলে দিল কপালভাতি করতে হবে, জল খেতে হবে, সবজি খেতে হবে, ঘুমোতে হবে। ওরা কিন্তু ঠিক বলেছে। ওরা কিন্তু ক্লাস করতে করতে ওরা কিন্তু ঠিক বলেছে যে এতগুলো করলে কিন্তু আপনার পেটের ভেতর থেকে সুন্দর। আমরা তো ওপরে সুন্দর হচ্ছি, ক্রিম মাখছি, যাচ্ছি, বাড়ি আসছি, ঠিক মুখটাকে আমরা ধুয়ে ফেলে, নাহলে ওগুলো সব স্কিনের ভেতরে ঢুকবে। আমরা কিন্তু মুখকে পরিষ্কার করে নিলাম, কিন্তু ভেতরের যদি পরিষ্কার আপনি ঠিক রাখতে পারেন, ভেতরের রোগ যদি আপনার ঠিক হয়, তাহলে আপনার মুখের গ্লো আপনিই বেরোবে। আর কি চাই? শান্তি চাই। শান্তির ভীষণ দরকার জানেন, রেস্টের দরকার, বিশ্রামের দরকার। আপনার বয়স হচ্ছে সত্তর, আপনি জিনিস তুলছেন চল্লিশ কেজি, আপনার হাঁটুতে আঘাত খেলেন, আপনার মুখের মধ্যে সেই ছাপ পড়লো। তাহলে আমরা জ্বর হলে কি করব?
কালমেঘ পাতার রস খাবো।
আর কি খাবো? বাবা তোমরা তো সবই জানো। আর কি খাবো?
আর ওই যে গোলমরিচ, লবঙ্গ, দারচিনি কাড়া করে খেতে হবে, আদা, আদা থেতো করে।
একজন একজন একজন।
আদা, গোলমরিচ, লবঙ্গ,
আদা, গোলমরিচ, লবঙ্গ আর তুলসী পাতা মধু। তাহলে জ্বর হলে আমরা ওষুধ ওষুধ কি করব?
খাবো না।
আমরা কদিন পরে ওষুধ খাবো?
তিন দিন।
আমরা কি গায়ে চাপা দেব?
কম্বল।
কম্বল। তাহলে জ্বর আপনার ভেতর থেকে বেরোচ্ছে, ফোড়া ফুসকুড়ি পাছড়া ভেতর থেকে বেরোচ্ছে, শরীরের ভেতর থেকে তারা বাইরে বেরিয়ে এসেছে। তাহলে আমরা যদি তাদেরকে একটুখানি যদি না রাখি, আমরা যদি তাড়াতাড়ি ওষুধ খাই, খেয়ে যদি বসিয়ে দিই, সেই জিনিস কিন্তু আবার হবে। তাহলে আমাদের মুখে লালা, লালা কি বলো? লালা হচ্ছে খুব স্ট্রং। আপনার ফোড়া ফুসকুড়ি হয়েছে, মুখের লালা আপনি ব্যবহার করুন, আপনার সুন্দর হয়ে যাবেন পুরো। আপনার চোখে কম দেখছেন, মুখের মধ্যে গোটা গোটা ফুসকুড়ি উঠেছে, রাত্রিবেলায় শোয়ার আগে ভালো করে দাঁত পরিষ্কার করে মেজে নেবেন। পরের দিন সকালবেলায় যখন জল খাবেন তার আগে মুখ থেকে লালাটাকে নিয়ে সেই জায়গাগুলো লেখে মাখিয়ে দেবেন, দেখবেন তিন দিনের মধ্যে কমে গেছে। তাহলে সুন্দর আমরা হব সবাই।
হ্যাঁ।
আর কি মাখবো? অ্যালুভেরা। চুল কি কারো সুন্দর চাই?
হ্যাঁ।
ওরে বাবা, আবার বলছি চুলও সুন্দর চাই, মানে মুখ তো সুন্দর চাই, তার সাথে সাথে চুলও সুন্দর চাই। অ্যালুভেরা, অ্যালুভেরা ঘৃত কুমারী, কুমারিত্ব ধরে রাখে, যৌবনকে ধরে রাখে অ্যালুভেরা। অ্যালুভেরা মোটামুটি প্রত্যেকটি বাড়িতেই আছে। অ্যালুভেরা আপনারা কি করে মাখবেন? অ্যালুভেরা জেল, অ্যালুভেরাটাকে যখন কাটবেন একটা হলুদ অংশ আছে, ওই হলুদ অংশটাকে একটু বার করে নেবেন, নাহলে হলুদ অংশটা মুখেও যেমন লাগালে ক্ষতি, আবার যদি আপনি অ্যালোভেরা জুসটাকে বাড়িতে করেন সেটা করলেও কিন্তু ক্ষতি। তাহলে আমরা যদি অ্যালোভেরা জুস বাড়িতে করি, পেটের জন্যে পেট ভালো হলে কিন্তু পেট যদি ঠিক থাকে আপনার মুখের গ্লো আপনিই বেরোবে। তাহলে পেট পেটকে ঠিক করতে গেলে অ্যালোভেরা জুস খাবেন, বাড়িতে করে খাবেন, দুটো ডাঁটা কাটবেন, কেটে পরিষ্কার কাপড়ের মধ্যে মুড়িয়ে রাখবেন, পরের দিন সকালবেলা ধুয়ে ভালো করে চেঁচে নেবেন, মিক্সির মধ্যে ঘুরিয়ে আপনি পরিবারকে নিয়ে অ্যালোভেরা জুস খান না, খুব উপকার পাবেন। আর মুখের মধ্যে লাগাবেন, দশ থেকে পনেরো মিনিট রাখার পরে ধুয়ে ফেলবেন। আর চুলের গ্লো আনতে গেলে, চুল সিল্কি আনতে গেলে রাত্রিবেলায় মাথায় তেল দিয়ে শোবেন, পরের দিনকে শ্যাম্পু করার আগে তিরিশ মিনিট আগে অ্যালোভেরা ভালো করে মাখ, চুলের মধ্যে ভালো করে মাখাবেন, মেখে তারপরে শ্যাম্পু করবেন আধ ঘন্টা পর। দেখবেন আপনার বাল পুরো উড়ছে, পুরো ফুফু ফুফু করে উড়ছে আর কালো কুচকুচ করছে। বুঝতে পারছেন চুলের কিভাবে সিল্কি হবে এবং চুল ওঠা বন্ধ হবে। আবার চুলের চুলের ব্যায়াম আমাদের কোনটা দেখাও সবাই, দেখে নিন এই নখ আপনার, কিন্তু আমার হবে না, কিন্তু মনে করতে পারছেন তো আমার কত বয়স হয়ে গেছে। এটা কাদের হবে?
আমাদেরও হবে না।
বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হবে। দীর্ঘদিন ধরে চুলে টাক পড়ে গেছে, আপনি বাড়ি থেকে বেরোতে পারছেন না, তাহলে মুখ যেমন সুন্দর চাই, তার সাথে সাথে কিন্তু চুলও সুন্দর চাই। চুল না হলে, চুল যদি মাথায় টাক থাকে আপনি দেখতে খুব ভালো, আপনাকে ন্যাবলা পোচলা লাগবে, একদম বাজে দেখতে লাগবে। চুলও ঠিক করতে হবে। তাহলে চুলে টাক পড়ে গেলে কি করবেন? ঠিক এইভাবে করবেন নখের সাথে, যতক্ষণ সূর্য আছে ততক্ষণ।
নখ নখে নখে ঘষতে হবে।
আর ছাঁচি পেঁয়াজ বাজারে বিক্রি হয়, ছাঁচি পেঁয়াজ চেনো সবাই?
হ্যাঁ।
ছাঁচি পেঁয়াজ কি করবে?
থেতো করে রসটা লাগাতে হবে।
থেতো করে রস।
ওই টাকে ঘষবেন, আপনার এক মাসের মধ্যে চুল গজাবে পুরো। টাক পোকা আছে, ওই টাক পোকা ওখানে আপনার চুলটাকে খেয়ে নিয়েছে। তাহলে আজকে তোমরা সবাই বুঝতে পেরেছো আমরা কিভাবে সুন্দর হবো তাহলে এবার থেকে।
হ্যাঁ।
আর এখানে কে বললে হলুদ মুসুর ডাল, কে একজনা বলেছে বলে দাও, জোরে বলো, কি বলেছেন বলুন।
আমি মুসুর ডাল মাখলে
বাটা।
বাটা বাটা
মুখ পরিষ্কার থাকে।
মুসুরির ডাল মাখলে কিন্তু বেটে ভালো করে মুসুরির ডাল মাখবেন। আপনি শশা কাটবেন তো, শশা এবং আলুর খোসা যে কাটবেন ভালো করে ধুয়ে নিয়ে আপনি মুখে শশার রস এবং আলুর খোসা ভালো করে দিতে পারেন।
বেসমও দিলে
কি
এছাড়া দুধের সর, দুধের সর দিয়ে ভালো করে মুখের মধ্যে রেখে দেবেন, একটু মাখিয়ে আধ ঘন্টা ওর মধ্যে একটুখানি বেসন মিশিয়ে দেবেন। দেখুন পাশ থেকে এরা সব জানে, এরা এমনিতেই সব সুন্দর। বেসন দিয়ে, আমি কিন্তু কিচ্ছু জানি না, মুখে দিতে হবে। আর কি খেতে হবে?
ফল খেতে হবে,
আর কি খেতে হবে?
কিশমিশ।
জল খেতে হবে।
কিশমিশ। ওরে বাবা, এটাও এরা জানে।
জলটা খেতে হবে।
তাহলে আমি কি বলবো বলুন তো দেখি।
জল, জল খেতে হবে অনেক বেশি।
তাহলে আপনি রাত্রিবেলায় কুড়ি পঁচিশটা কিশমিশ নেবেন, ভালো করে ধোবেন, ধুয়ে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে দেবেন।
আগে জল খেতে হবে,
পরের দিন সকালবেলায় ওই জলটাকে খেয়ে নেবেন।
তারপরে কিশমিশটাকে চিনি।
খাওয়ার পরে কিশমিশটাকে চিবিয়ে চিবিয়ে খাবেন। ধন্বন্তরী ওষুধ, ধন্বন্তরী আপনার মুখ দিয়ে এক সপ্তাহের মধ্যে আপনার স্কিন চকচক করবে। কিন্তু মাথায় রাখবেন, শুধু কিশমিশ খেলেই কিন্তু হবে না, তার সাথে সাথে কিন্তু জল, ঘুম, প্রতিদিন যোগ প্রাণায়াম করতে কিন্তু একদম ভুলবেন না। কপালভাতি প্রাণায়াম, কপালভাতি প্রাণায়াম করলে আপনার মুখের গ্লো আপনিই বেরোবে। আপনার পঞ্চাশ বছর হয়ে যাবেন তিরিশ বছর রে বাবা, করে দেখুন। আপনাকে যেমন আমার সত্তর, বাবা দিদি সত্তর, এ কি আপনার তো সত্তর মনে হয় না? আরে আমি তো আজকে আঠেরো উনিশ বছর ধরে কন্টিনিউ করে যাচ্ছি। মানে বডিটা আপনি যেদিকে মুচড়ে দেবেন সেদিকেই দুমড়ে মুচড়ে যাবে। তাহলে অটোমেটিক তো গ্লো আপনিই হবে না। মুখের যত দাগ ছোপ আছে সব দাগ ছোপ, আপনার দাগ ছোপ যদি উঠে যায় আপনার মুখ আপনিই সুন্দর হবে।
মনে থাকবে সবার?
হ্যাঁ।
তাহলে আমরা যা যা আজকে ঘরোয়া উপাচার, ঘরোয়া টোটকা বললাম, আপনারা তো শুনলেন আমাদের কি কি ঘরোয়া টোটকা। আজকে ক্লাসের মেয়েরা ওরা সব জানে, ওরা কিন্তু সব জানে, কিন্তু ওরা আসে, ওরা করে, এই ক্লাসটাকে ওরা খুব ভালোবাসে জানেন। বলে দিদি আজকে বলি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, এই ক্লাসটা চারটেই শুরু হয়, আমি ঘর থেকে শুনছি একজনকে তিনটে পনেরো এলো জানেন। আমি হাসলাম, ঘরে একা একাই বসে বসে হাসলাম যে সত্যি এটা শান্তির জায়গা, এটা হচ্ছে মন্দির, এটা আমাদের কাছে মন্দির, মন্দিরের মতন আমরা একে প্রতিদিন প্রণাম করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিওটা খুব ভালো করে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানার আছে এখান থেকে, আপনারা সেগুলো প্রয়োগ করবেন। কতটা উপকার পেয়েছেন কমেন্টে লিখতে কিন্তু একদম ভুলবেন না। প্রণাম।